নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা কম বাজেটের মধ্যে বিগ কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরেই অবস্থিত, আটশো চোদ্দো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট। এখানে সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া থাকছে এবং সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। আজ যে ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখাবো সেই ফ্ল্যাটটি করিডোর প্যাসেজে আমি দাঁড়িয়ে রয়েছি। এটা থাকছে ফ্ল্যাটের করিডোর প্যাসেজ, সামনেই আপনি স্টেয়ারকেস পেয়ে যাচ্ছেন। আর অলরেডি এখানে একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট থাকে, অলরেডি তিনখানা ফ্ল্যাট আমাদের সোল্ড। আপনারা বুঝতেই পারছেন এখানে কলাপসিবল গেটও লাগানো রয়েছে। পাশেই আপনারা অটোমেটিক লিফটটাই পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাবো। এখন আমি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিংয়ে চলে এসেছি। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং এবং মার্বেল ফিনিশ করে সুন্দরভাবে ঘরোয়াভাবে রঙ্গুলি দিয়ে একদম কমপ্লিট করা, রেডি টু মুভ ফ্ল্যাট। আর পাশেই আপনারা দেখুন, এখানে যদি আপনারা এল প্যাটার্নের একটা সোফা কাম বেড লাগিয়ে নেন, এটা খুব সুন্দর প্লেস। পাশেই আপনারা নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বিগ ডাইনিং প্লেস। এই বিগ ডাইনিং প্লেসে আমাদের কি কি সুবিধা আপনারা পাচ্ছেন, সবথেকে বড় একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনারা সবসময় আলো বাতাস পেয়ে যাবেন এবং গ্রিনারি ভিউটা সম্পূর্ণ পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা ছোট্ট বেসিন এবং আপনার ওয়াশিং মেশিনের পয়েন্টটাও পেয়ে যাচ্ছেন। এখানে ইলেকট্রিকের কানেকশানও দেওয়া রয়েছে। সবথেকে মজার বিষয়, এখানে একটা ক্রস ভেন্টিলেশনের জন্য সাউথের দিকে একটা উইন্ডোও করা রয়েছে। আপনারা দুদিক দিয়ে সবসময় আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। একদম ইলেকট্রিক আপনাদের খুব কনজিউম কম করবে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বেডরুম। এই কমন বেডরুমে কী কী ফেসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে সমস্ত রকম ইলেকট্রিক পয়েন্টও করা রয়েছে, এসি পয়েন্ট করা রয়েছে। এখানেও দুখানা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশনের সুবিধা, কালার কম্বিনেশন করে এবং বাই কালার করে অল কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে সুন্দরভাবে এই উইন্ডো থেকে গ্রিনারি ভিউগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন একবার গীতাঞ্জলিতে ভিজিট করতে পারেন। এটা থাকছে ফ্ল্যাটের কিচেন পজিশন। কিচেন পজিশনটা অনেকটাই স্পেসিয়াস। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফাঁকা জায়গা, এখানে আপনারা ফ্রিজটা রাখতে পারবেন। আর এখানে এল প্যাটার্নের টপ করা রয়েছে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে, একদম মজবুত থিকনেসে টপটা করা রয়েছে। আর কিচেনটা থাকছে আপনার পূর্ব দিকে, আপনারা পূর্ব দিকে মুখ করে রান্না করতে পারবেন। এখানে সিঙ্ক, এক্সজস্ট পয়েন্ট, অ্যাকোয়াগার্ড লাগানো সমস্ত রকম পয়েন্ট আপনাদের কমপ্লিট করা রয়েছে। আর এবং অনেকটা উঁচু করে আপনাদের টাইলস ফিনিশ করা রয়েছে ও কালার কম্বিনেশন করে সব থেকে সুন্দর লাগে এটা আর্চ করে করা রয়েছে। আর্চটা দেখুন, আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। কিচেনের পজিশনটা একদম আর্চ করে সুন্দর করে করা রয়েছে। এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম। এখানেও অনেকটা উপর করে টাইলস কমপ্লিট করে করা রয়েছে। এখানে সমস্ত রকম ফিটিংস কমপ্লিট। এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা অনেকটা স্পেসিয়াস। এখানেও আসবাবপত্র রেখে আপনারা অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখানেও দুটো উইন্ডো আছে, এসি পয়েন্ট করা, সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংসও লাগানো রয়েছে। এটাও বাই কালার দিয়ে সুন্দর করে করা রয়েছে। এখান থেকেও আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটাও পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে এই মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, সেটাও পূর্বের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। একদম রেডি টু মুভ যারা খুঁজছেন আমাদের গীতাঞ্জলিতে একবার হলেও ভিজিট করতে পারেন। এই ফ্ল্যাটের কমিউনিকেশন সম্বন্ধে আপনাদেরকে একটু জানিয়ে দিই। বারুইপুর স্টেশন থেকে এক নম্বর টিকিট কাউন্টার থেকে আপনারা অটো ধরলে চার মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর একদম আমাদের ছত্রিশ ফুট রোডের উপর আমাদের প্রজেক্টটি অবস্থিত। এখানে সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে আমরা ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।